লন্ডনে গেছি, ওখানে ডাক্তারি করছি, ডাক্তারি শিখাইছি, সব ছাইড়াই আসছি, যেহেতু নতুন করে দেশ গড়ার একটা সুযোগ আসছে। সামনে যে এমপি নির্বাচন আছে ওইটাতে স্বতন্ত্র দাঁড়াইছি, কোনো দল থেকে না, একাই দাঁড়াইছি। মার্কা নাই এখনো, মার্কা পাবো 21 তারিখে, দোয়া রাখেন।
আচ্ছা দর্শক শ্রোতারা, ছোট্ট ক্লিপটি শুনলাম। ওই এনসিপির সেরা ভাবি যারা ভাবি একজন দোকানদারকে, খুব সম্ভবত শুটকি অথবা মাছ বিক্রেতা হবেন, উনাকে গিয়ে উনার জীবন কাহিনী সংক্ষিপ্তভাবে শোনাচ্ছেন। তো প্রথমত উনি দোকানদারকে বলেছেন যে লন্ডনে ছিলাম, ওইখানে ডাক্তারি পড়াইছি, ডাক্তারি চিকিৎসা করেছি, তারপর বাংলাদেশে এসেছি, হ্যাঁ, রাজনীতি করার জন্য। তো আমার প্রশ্ন হচ্ছে, তিনি কি লন্ডনে ডাক্তারি ছেড়ে বাংলাদেশে সাধারণ মানুষদের চিকিৎসা দেওয়ার জন্য এসেছেন? যদি তিনি লন্ডনে চিকিৎসার পেশা ছেড়ে বাংলাদেশে এসে মানুষকে চিকিৎসা দিতেন, তাহলে বুঝতাম সত্যিকার অর্থেই ওনার দেশপ্রেম আছে, ঠিক আছে? তাহলে বুঝতাম যে ওনার প্রতিভা অন্য দেশের দ্বারা এক্সপ্লয়েট হয় নাই, ঠিক আছে? তো আমাদের দেশের মানুষ আসলে প্রশ্ন করতে জানেন না। ওই দোকানদারের জায়গায় আমি যদি হতাম, তাহলে আমি বলতাম, আমি তাকে প্রশ্ন করতাম, ঠিক আছে আপনি রাজনীতিতে যাচ্ছেন ভালো কথা, কিন্তু রাজনীতি না করে আপনি ডাক্তারি তো বাংলাদেশে করতে পারতেন। আর আপনি বাংলাদেশে ডাক্তারি করলে পরে আমাদের মতো গরিব মিসকিনদেরকে বা গরিব বা অভাবী মানুষদেরকে ফ্রি চিকিৎসা দিতে পারতেন। আপনি এই সেবার কাজটি ছেড়ে রাজনীতির মতো নোংরা জিনিসে আপনি জড়িত হলেন কেন? আমি আবারও বলি, আমি হলে প্রশ্ন করতাম, আপনি ডাক্তারি পেশায় নিয়োজিত থাকতে পারতেন বাংলাদেশে, আর সেই সুবাদে আমার মতো গরিব যারা চিকিৎসার জন্য এফোর্ড করতে পারে না, তাদেরকে আপনি ফ্রি চিকিৎসা দিতে পারতেন। আপনি কি সেটি করেছেন? উত্তর হচ্ছে না। তাহলে রাজনীতিতে উনি আসলেন কেন?
রাজনীতিতে তো উনাকে মানায় না, ঠিক আছে? তো রাজনীতিতে আসছেন ভালো কথা। তো তার আগে আমি আরেকটি কথা এইখানে না বললেই হয় না। মুক্তিযুদ্ধের সময় ইংল্যান্ডে অনেকেই ছিলেন, তারা ইংল্যান্ডের বা অন্যান্য ইউরোপিয়ান দেশের বিলাসবহুল জীবনযাপন ছেড়ে বাংলাদেশে চলে গিয়েছিলেন মানুষদেরকে সেবা দেওয়ার জন্য। আপনারা ডক্টর জাফর ইকবালের কথা মনে করতে পারেন। ডক্টর জাফর ইকবালও তো বিদেশে থাকতে পারতেন, কিন্তু উনি ওইখানে না থেকে বাংলাদেশে এসে উনি ওই উনার শিক্ষকতা পেশাতেই শেষ পর্যন্ত জড়িত, শেষ পর্যন্ত থেকেছেন, রাজনীতিতে যান নাই। হ্যাঁ, ডক্টর জাফরুল্লাহর কথা বলতে পারেন, আরো অনেকেই আছেন। হ্যাঁ, কি জানি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন বিজ্ঞানী ছিলেন, ওনার নাম হচ্ছে খুব সম্ভবত সালমান নজরুল ইসলাম নাকি কি জানি নাম, আমি ভুলে গেছি, আজকাল মনে থাকে না। উনি স্টিফেন হকিংসের বন্ধু ছিলেন, কিন্তু উনি বিদেশ বিভুঁইয়ে না থেকে বাংলাদেশে এসেছিলেন বাংলাদেশের মানুষদের শিক্ষার্থীদেরকে মানুষ করার জন্য। তো যারা লন্ডনে চিকিৎসার পেশা ছেড়ে বাংলাদেশে কি এসেছেন বাংলাদেশের মানুষদেরকে ফ্রি চিকিৎসা দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষদের কি সেবা দেওয়ার জন্য এসেছেন? উত্তর হচ্ছে না। তাহলে যেখানে তার সেবা দেওয়া নিশ্চিত, উনি একজন প্রশিক্ষিত ডাক্তার, এক্সপিরিয়েন্স চিকিৎসক, তো উনার জায়গায় উনি সাকসেসফুল চিকিৎসক, উনার জায়গায় উনি থেকে বাংলাদেশে নিশ্চিতভাবে চিকিৎসা দিতে পারতেন বাংলাদেশের মানুষকে। কিন্তু রাজনীতিতে গেলেন, যে রাজনীতিতে যে উনি গেলেন, উনাকে কি উনার রাজনীতিতে কি উনার সাকসেসফুল হওয়ার সম্ভাবনা আছে? উনি তো ইলেকশনে ফেইলও করতে পারেন। সাধারণ মানুষের দোরগোড়ায় গিয়ে এইভাবে ভোটের প্রচারণা না চালিয়ে যদি ফ্রি চিকিৎসা দিতেন, তাহলে এটি অ্যাপ্রিসিয়েট করা যেত। কিন্তু এই কাজ করবেন না। নতুন করে দেশ গড়তে সব ছেড়ে আপনি এসেছেন, ভালো কথা। নতুন করে কি দেশ গড়বেন? দেশ তো অলরেডি গড়া ছিল, আপনারা নতুন করে দেশকে ভেঙ্গে খান খান করে দিয়েছেন, আর কি গড়বেন? ভাঙ্গা দেশকে কি আবার গড়বেন? বাংলাদেশ তো বাংলাদেশ ছিল, এটিকে আপনারা ভেঙ্গে ভাঙ্গা দেশ বানিয়েছেন। এখন ভাঙ্গা দেশকে কি আপনারা গড়বেন? যারা ভাঙ্গে তারা গড়তে পারে না, কি গড়বেন আপনারা?
দর্শক শ্রোতারা, আপনারা লক্ষ্য করবেন, ওই দোকানদার সাহেব উনাকে তেমন কোনো কিছু বলেনই নাই, মনে হচ্ছিল উনি বিরক্ত হচ্ছেন। আরে ভাই, এই যে দোকানদার, একজন ক্ষুদে দোকানদার মাছের ঢালি নিয়ে অথবা শুটকি হোক ড্রাই ফিশ হোক নিয়ে বসে আছেন, উনি কি জিজ্ঞেস করেছেন আপনার আজকে কত টাকা ইনকাম হয়েছে? জিজ্ঞেস করেছেন? না, করেন নাই। করেছেন? না, করেন নাই। করলে বিপদে পড়বেন। ওই দোকানদার ভাইটি ভালো করে জানেন এই জারা ফারা তাদের দুর্গতির আসল কারণ। বিষয়টা বুঝতে পারছেন দর্শক শ্রোতারা? এরা আজকে গরিবের দুয়ারে দুয়ারে যাচ্ছে, এরপরে গরিব মানুষদেরকে, মেহনতি মানুষদেরকে তারা ভুলে যাবে। এদের কাছে রাজনীতি হচ্ছে বিজনেস, ব্যবসা। যত টাকা তারা নির্বাচনে ইনভেস্ট করেছে সব টাকাগুলো তারা ইয়ে করবে, উদ্ধার করবে, সব টাকাগুলো তারা মেকআপ করবে, এইগুলোর চেয়ে দ্বিগুণ তারা হাতিয়ে নেবে জনগণের কাছ থেকে। রাষ্ট্রীয় সম্পত্তি, টাকা পয়সা সবগুলো তারা ইয়ে করবে, ওই হাতিয়ে নেবে। আচ্ছা, এই দোকানদারের জায়গায় যদি আমি হতাম তাহলে আমি তাকে প্রশ্ন করতাম, আপনি যে স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন, কয়দিন আগে ডক্টর ইউনূসের সাথে আপনি সরকারের অংশীজন বা সরকারের কোনো মেম্বার না হওয়া সত্ত্বেও জাতিসংঘের অধিবেশনে সফর সঙ্গী হলেন কিভাবে? আপনার এই টাকা কি, আপনার কি যাওয়ার কোনো অনুমোদন ছিল? আপনাকে এই দেশ থেকে অন্যান্য দেশে নিয়ে যাওয়ার জন্য ইউনূস যে নিয়ে গিয়েছিলেন, এর টাকা কোথা থেকে ব্যয় করা হয়েছে? রাষ্ট্রীয় তহবিল থেকে ব্যয় করা হয়েছে। আপনি কি রাষ্ট্র পরিচালনার কোনো একজন? না। তাহলে সরকারি টাকায় যে মানুষ আপনি অন্যান্য দেশে গেলেন, আপনার তো কোনো মরাল ইন্টিগ্রিটি নাই। আপনি জনগণকে কি সেবা দেবেন? আপনি তো অসৎ, আপনারা তো অসৎ। এই এনসিপির নেতাকর্মীরা গিয়েছিল না বিভিন্ন জায়গায় ইউনূসের সফর সঙ্গী হয়ে? কোন অধিকার বলে তারা গিয়েছিল? তারা তো সরকারের অংশ না। তাহলে তারা যখন গিয়েছিল ইউনূসের সফর সঙ্গী হয়ে, তখন কি তারা নিজেদের বিবেকদেরকে প্রশ্ন করেছিল, where is our integrity?
এই জায়গায় কি তারা নৈতিক কোনো মূল্যবোধের পরিচয় দিয়েছে? উত্তর হচ্ছে না। সুতরাং এরা হচ্ছে ধান্দাবাজ, যারা ইন the first place, আমি সরি বা ইংলিশেই বলি, in the first place were dishonest, they cannot serve the country, they cannot do anything, any good for country. এরা অসৎ। বিষয়টা বুঝতে পারছেন দর্শক শ্রোতারা? আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.